বিভিন্ন গুরুত্বপূর্ণ পরিষেবা ক্ষেত্রে মানুষের জীবন জীবিকাকে সুনিশ্চিত করার জন্য কেন স্কিম তৈরি করে সরকার, এর একটা আলাদা দৃষ্টিভঙ্গি সরকারের থাকে। এই বিষয়গুলো সম্পর্কেও আপনারা যখন এই কাজের সঙ্গে যুক্ত আছেন, সেগুলোও আপনাদেরকে ধীরে ধীরে বুঝতে হবে বলে আমি মনে করি। আমরা গোটা ভারতবর্ষে দেখেছি বিভিন্ন সময়ে বিভিন্ন স্কিম তৈরি হয়েছে, তার একটা ডেস্টিনেশন থেকেছে, সেটা আবার বহু সময় উঠেও গেছে। আবার এমনও বহু স্কিম যেগুলো অত্যন্ত জনপ্রিয় হয়েছে, জনপ্রিয় হয়েছে এই মানে এই অর্থে যে সেগুলো সাকসেস হয়েছে, এইরকম স্কিমের মধ্যে এটাও কিন্তু একটা অন্যতম গুরুত্বপূর্ণ স্কিম। আমরা জানি, এখানে যেমন আমার পূর্ববর্তী বক্তা উল্লেখ করে গেছেন, এই যে আশা প্রকল্প, স্বাস্থ্য ক্ষেত্রে তারা পরিষেবা দেয়, অঙ্গনওয়াড়ি পুষ্টির ক্ষেত্রে পরিষেবা দেয়, এরকম এসএসকে, এমএসকে, এরকম যে শিক্ষা ক্ষেত্রে যে এটা একটা স্কিম, আপনারা যে স্কিমে কাজ করছেন সেটাও একটা স্কিম। মানুষের গ্রামীণ জীবনের তার জীবন জীবিকা, তার আর্থিক ভিত, তাকে স্বাবলম্বী করার জন্য শিক্ষিত করা, তাকে পথ দেখানো, তার এই যে বিষয়গুলো আপনাদের দেখার কথা, তার জন্য বিভিন্ন স্তরে স্তরে নানান ক্যাটাগরিতে বিভাজিত করে এইরকম একটা পরিকাঠামো দাঁড় করানো হয়েছে। এবং তাদের এই যে নানান ধরনের এখানে ক্যাটাগরি আছে, একটাই স্কিম, তার মধ্যে নানান ক্যাটাগরিতে আপনারা বিভাজিত আছেন এবং তাদের ক্ষেত্রে সরকারের অ্যাপ্রোচ এক একটা ক্যাটাগরি সম্পর্কে এক এক রকমের। এবং অদ্ভুত বিষয় হচ্ছে, যেগুলো সরকারের তার নিজস্ব সরকারি কর্মী হিসেবে তার যে ন্যূনতম কি কেন্দ্র কি রাজ্য, এখানে সরকারের বিষয়টা আসছে এই কারণে, এটা আকাশ থেকে পড়েনি, এটা সরকার সমস্ত এই যে পরিষেবা ক্ষেত্রগুলো, শিক্ষা বলি, স্বাস্থ্য বলি, জীবন জীবিকা সংক্রান্ত ওরিয়েন্টেড যে বিষয়গুলো, যে বিষয়গুলোর দায়িত্ব সরকারেরই নেওয়ার কথা ছিল, সেইগুলোকে বেসরকারিকরণ করেছে, স্কিম নাম দিয়েছে, মাঝে এনজিও, মাঝে নানান মানে বাস্তবে কি সরকারের প্রকল্প, সরকারের যদি প্রকল্প হবে, আপনি কেন সরকারি কর্মী হবেন না? আপনার জন্য সরকার কেন সরকারি যা সুরক্ষা, যা যে ধরনের যা হওয়া উচিত, কেন আপনার জন্য সেই ব্যবস্থা করবে না? তার মানে সরকারের একটা সুনির্দিষ্ট অ্যাপ্রোচ আছে, কত কম পয়সা দিয়ে, কত বঞ্চিত করে, কত ঠকিয়ে, কত চূড়ান্ত, কত বেশি পরিমাণ কাজ তুলে নেওয়া যায়। এই কাজটা তুলে নেওয়ার জন্য তারা যে নানান ধরনের মানে অভিভাবক আপনাদের ওপরে তৈরি করে রেখেছে, এগুলো সবটাই হচ্ছে সরকার অত্যন্ত পরিকল্পিতভাবে কত কম পয়সায় কত ম্যাক্সিমাম তারা কাজ তুলে নিতে পারে এবং কতটা আপনাকে বঞ্চিত করাতে পারে, ঠকাতে পারে, এবং আপনার যে ন্যায্য পাওনা, আপনি একজন শ্রমিক, একটা শ্রমিক হিসেবে আপনার যে অধিকার থাকার কথা, আপনার যে মর্যাদা থাকার কথা, আপনার শ্রমের যে মূল্য থাকার কথা, এই জায়গাতে আপনাকে সুপরিকল্পিতভাবে ঠকাচ্ছে, বঞ্চিত করছে। এটা হচ্ছে কিন্তু একটা মোদ্দা কথা বাস্তব পরিস্থিতি এই জায়গায় আপনাদেরকে দাঁড় করিয়েছে। আমার এর আগে AITUC রাজ্য সম্পাদক অশোকবাবু যে কথা বলে গেছেন, এই যে আপনাকে কাজ করতে আজকে কাজের কোনো সময়সীমা নেই, আপনার কোনো ছুটি নেই, আপনার রবিবার নেই, আপনার পরিবার নেই, আপনার নিজের শরীর নেই, আপনার নিজের স্বাস্থ্য নেই, আপনার আনন্দ উৎসব নেই। একজন এখানে বলে গেছেন একটা ডায়েরি সারাক্ষণ বগলে করে নিয়ে ঘুরে বেড়াতে হয়, আপনার খাওয়া হলো কি, স্নান হলো কি, আপনার পরিবারে কোনো অঘটন ঘটলো, এটা কোনো এই ব্যবস্থা আপনার এটা দেখবে না। আপনাকে কতটা আরো কি করানো যায়, আরো কতটা আপনাকে এনগেজ রাখা যায়, আরো কত আপনাকে ঠকানো যায়, এটা হচ্ছে সবটাই পরিকল্পিত, সবটাই সুপরিকল্পিত। 8 ঘন্টা কাজের যে দাবি, এক সময় আমি এই বিশ্বের শ্রমিক আন্দোলনের রক্তের বিনিময়ে যে দাবি, যে অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল, সেই অধিকার আজকে কোথায়? তাহলে আজকে আপনাকে যে 24 ঘন্টা কাজ করতে হচ্ছে, মাঝরাতে পোর্টাল খুলে দেখতে হবে কতটা কি কাজ আপনার এগোলো, কি অমানবিক ব্যবস্থা, কি অমানবিক চিন্তা এবং কি ধরনের ভাবনা চিন্তা আপনার ওপরে কিভাবে প্রেশারগুলো তারা মানে দিচ্ছে। মোবাইল দিয়েছে কি সরকার আপনাকে? রিচার্জের জন্য টাকা দিয়েছে কি আপনাকে? আপনার কোন জায়গাটা তারা এমন ট্রেনিং দিচ্ছে, ট্রেনিং দিয়ে অফিসার বানাবে আপনাকে না আরো বড় কিছু বানাবে? সরকার কিন্তু এগুলো তাদের কম্পিউটার। আমি জানি আপনাদের আজকে এখানে যে ধরনের বক্তব্য উপস্থাপনা করলেন এবং যে অদ্ভুত আপনাদের বিষয়টা আয়ত্ত হয়ে গেছে, একদম ঝরঝরে করে আপনারা পরিষ্কারভাবে এখানে তুলে ধরছে এবং অদ্ভুতভাবে আপনারা যে ওয়েল ট্রেন্ড সেটা বোঝা যাচ্ছে। ফলে আপনাকে সমস্ত ধরনের আধুনিক ট্রেনিং দিচ্ছে, আপনার সমস্ত রকমের যা যা বোঝানোর সব বুঝিয়ে দিচ্ছে আপনাকে। আর জীবন জীবিকা, অন্যে কি করে জীবন জীবিকা নির্বাহ করবে, কিভাবে সে ব্যাংকে তার টাকা জমাবে, কি করে তুলবে, কিভাবে ব্যবস্থা করবে, কি ধরনের কি গ্রুপ তৈরি করবে, কি সুন্দর সুন্দর নাম। এই প্রকল্প কেন্দ্র সরকার যখন তৈরি করলো, সুন্দর সুন্দর নাম, তার নাম ক্রমাগত চেঞ্জ করছে, মানে একটা সুন্দর আবরণ, সুন্দর মোড়ক। আর আপনি অন্যের জীবন জীবিকা গড়ে দেবেন, কিভাবে সে জীবন জীবিকা গড়বে? আর আপনার 4000 টাকা বেতন, আপনি লজ্জায় তো রাস্তায় বলতে পারেন না। আপনারা সারাক্ষণ এই অফিসে কাজ করছেন, এখানে ছুটছেন, সেখানে ছুটছেন, এই করছেন, সেই করছেন। আরে বেশ একটা আমরা ভদ্র ঘরের বউ মানে ধোত্তরস্থ হয়ে বেরোই, এলাকার মানুষ সকলেই ভাবে যে বিশাল একটা কিছু পাই।
আপনাকে যখন জিজ্ঞেস করে, দিদি আপনি নিশ্চয় 10-20 হাজার টাকা বেতন পান, আপনি তো লজ্জায় বলতে পারেন না যে না আমি 4000 টাকা পাই। এই যে যে জায়গায় আপনাকে আজকে ফেলেছে, এই স্কিম হচ্ছে কেন্দ্র এবং রাজ্য যৌথ তালিকায় 60-40 তার হিসেব। কেন্দ্রীয় সরকার 60%, রাজ্য সরকার 40%, অ্যাপয়েন্টিং অথরিটি রাজ্য সরকার। এই রিসেন্ট আমি যেহেতু আশা কর্মীদের আন্দোলনের সঙ্গে যুক্ত আছি, আমি অঙ্গনওয়াড়ি আরো যে যে স্কিমগুলো আছে আমি কিছুটা খোঁজ রাখি। মৃত্যুকালীন, মৃত্যুর পরে কোনো কর্মী কর্মরত অবস্থায় মৃত্যু হলে তার জন্য সেই তার পরিবারকে ক্ষতিপূরণ হিসেবে আমরা দাবি করেছি 5 লক্ষই দিতে হবে। এই বাজেটে রাজ্য সরকার ঘোষণা করতে বাধ্য হয়েছে তার পরিবারকে 2 লক্ষ টাকা দেবে। আমরা দাবি করেছি এই সমস্ত স্কিমগুলোর ক্ষেত্রেও যে কেন রাজ্য সরকার তারা গ্রুপ ডি গ্রুপ সি কর্মচারীর সম্মান কেন দেবে না? এই দাবি আপনার হওয়া উচিত, এই দাবি আপনার ক্ষেত্রে প্রযোজ্য। দাবির ক্ষেত্রে আপনাদেরকে এগুলো তুলতে হবে। আপনি ব্লকে তুলুন, এই আওয়াজ তুলতে থাকুন। ফলে রাজ্য সরকারের যে আজকে আমি মানে জানি বলে বলছি, এই আশা কর্মীদের আন্দোলনের ক্ষেত্রে পালস পোলিও বয়কটের হুমকি দেওয়া হয়েছিল এবং পালস পোলিও বয়কট হয়েছিল। আপনারা এখান থেকে আওয়াজ তুলেছেন। আমার তো আজকের হাউস এবং আপনাদের পার্টিসিপেশন, আপনাদের বক্তব্য, আপনাদের জোশ দেখে আমার মনে হচ্ছে আপনারা পারবেন। এইভাবেই কাজ বন্ধ করতে হবে, সরকারকে বুঝিয়ে দিতে হবে যে আমি না থাকলে তোমার দপ্তর অচল, তুমি কোনো রিপোর্ট দিতে পারবে না, তুমি একেবারে পঙ্গু হয়ে যাবে। এইটা যদি বোঝাতে হয়, আমরা শুনেছি আপনাদের সংখ্যা আরো প্রায় 3000-এরও বেশি, এই সংখ্যাটা কম নয়। আমি নিজে গ্রামে যাই, আমার নিজের বাড়িও গ্রামে, আমি জানি সরকার কেমন অদ্ভুত রকমের আপনাদেরকে লড়িয়ে দিচ্ছে। দেখুন এখানে সংঘনেত্রী বলে যা মানে যেটা আপনারা বলছেন, সে কে, তার সঙ্গে আপনার কাজের সম্পর্কটা কোথায়? তারপরে আপনাদের নিচের লেভেলেও যারা আছে, যারা সিএসপি যে মানে তারপরের যে স্তর ক্যাটাগরি আছে, এরা অদ্ভুতভাবে এই যে অনেকগুলো ক্যাটাগরি তৈরি করেছে। এখানে রুনা পুরাকায় বলে গেছে যে মানে বঞ্চনার নেচারটা একই, বঞ্চিত করানো ঠকানোর নেচারটা একই। কারণ এই প্রকল্পগুলো তো অ্যাকচুয়ালি তৈরি হয়েছে এই কারণেই। আপনাকে লড়িয়ে দিচ্ছে সিএসপির সঙ্গে, আপনাকে লড়িয়ে দিচ্ছে পঞ্চায়েতের সঙ্গে, আপনাকে লড়িয়ে দিচ্ছে সভাপতির সঙ্গে, আপনাকে লড়িয়ে দিচ্ছে আর একটা দপ্তরের সঙ্গে। আর আমরা ভাবছি যে ওই সংঘ নেত্রী আমাকে দিচ্ছে না, এই সিএসপি এরা আমার বিরুদ্ধে এ করছে, ওর সঙ্গে আমার এই সরকার যত এই লেভেলে আপনাদের যে ক্যাটাগরি আছে সেই লেভেলে যত আপনাদেরকে লড়িয়ে দিতে পারবে, যত ওইখানেই আপনার দৃষ্টিটাকে আটকে রাখতে পারবে, তত সরকারেরই লাভ।
ফলে আজকে গোটা ভারতবর্ষে যে 2 কোটি মহিলা শ্রমিক আছে, এই 2 কোটি মহিলা শ্রমিক যাদেরকে নানান স্কিম দিয়ে ধরে রেখেছে, তাদেরকে কোনোদিন কোনো সরকার, কোনো শাসক সেই শ্রমিকদেরকে সমাজের নিয়ম, শ্রমের নিয়ম, শ্রমের অধিকার, শ্রমের মর্যাদা, তার কি নিয়ম, তার কি নীতি, কোনোদিন সরকার এটা বুঝতে দেয় না। আমরা তো সরকার দেখছি, আমরা তো রাজনৈতিক দল দেখছি, আমরা তো সরকার বদল হতে দেখছি। এই স্কিম যখন চালু হয়েছে তারপরে কি সরকার বদল হয়নি? কেন্দ্রে রাজ্যে কোনো নীতি নির্ধারিত হয়নি? কোনো বাজেট কি পেশ হয়নি? কোনো কিছুই কি হয়নি? তাহলে আমরা দেখেছি, আমরা এটুকু যারা আমরা একটু নিয়ম নীতি ঘাঁটি এবং এই লড়াই আন্দোলনের জন্য আমরা কিছুটা যখন এই প্রয়োজন থেকে বুঝতে হয়, আমরা এই জিনিসটা পরিষ্কার আজকে দেখতে পাই যে আমরা যদি এই আমার অধিকার, আমার মর্যাদা, এই আমার পাওনা, এই জায়গার প্রশ্নে সচেতন না হই, এই নিজের লড়াইটা যদি নিজে না দিই, তাহলে আমরা শুনি, আমরা জানিও যে মালিক এবং শ্রমিক এই নিয়েই কিন্তু এই সমাজটা অবস্থান করছে। রাজনৈতিক পালা বদল হলেও তাদের পলিসির কোনো বদল হচ্ছে না। এই যে পালা বদল হচ্ছে, তাহলে আমাদেরকে বুঝতে হবে যে এর পিছনে আর কোন নিয়ম কাজ করছে। সেই নিয়ম আমাকে ঘাঁটতে হবে, সেই নিয়ম আমাকে খুঁজতে হবে, তার জন্য সংগঠিত হতে হবে। আমি আপনাদের আজকের এই হাউস দেখে আমার নিজে, আমি অত্যন্ত নিজেও খুব উদ্বুদ্ধ যে আপনারা পারবেন এবং আপনারা যেভাবে আসল সঠিক একটা পথ পেয়েছেন, সঠিক জায়গা ধরেছেন, আপনারা সংগঠিত হন, আপনারা ফিরে যান। গোটা ভারতবর্ষে এই স্কিম বিভিন্ন রাজ্যে রাজ্যে আরো যে সুযোগ সুবিধা বিভিন্ন ক্যাটাগরি কর্মীরা পায়, এগুলো আমাদের জোগাড় করতে হবে। তার নিরিখে আমাদের নূতন নূতন দাবি তুলতে হবে। যেখানে যত দপ্তর আছে ধীরে ধীরে সেইভাবে আপনাদেরকে লড়তে হবে, ডেপুটেশন দিতে হবে, প্রয়োজনে সিগনেচার ফর্ম করুন, সেই ফর্মে সই সংগ্রহ করুন এবং ফর্মালি যেখানে যেখানে যে যে দপ্তরে যাওয়া প্রয়োজন এই প্রক্রিয়া আপনি যান। এবং এই ধমকি আপনারা ভয় পাবেন না, আপনাকে ভয় দেখাতে হবে, কারণ আপনার সঙ্গে সত্য আছে। এই সত্যে বলিয়ান হয়ে আপনি এগোন এবং যদি প্রয়োজন হয় কাজ বন্ধ করা, আপনি এই কাজ বন্ধ করার হুমকি দিন। আপনাদের সঙ্গে কেন্দ্রীয় শ্রমিক সংগঠন AIUTUC আছে এবং আমি মনে করছি যেহেতু সারা ভারতবর্ষে Scheme Workers Federation of India গঠিত হয়েছে, তার মধ্যেও এই স্কিম তারা দিল্লিতে আমরা গত ডিসেম্বর মাসে গিয়েছিলাম, সেখানে আমরা ডেপুটেশন দিয়েছি। এখানে কেন্দ্রীয় যে দপ্তর আছে সেই দপ্তরেও আপনাদের এই দাবি নিয়ে আমরা দিয়েছি, ফলে আমরা আপনাদের সাথে আছি। যা সাহায্য, যে ধরনের পরামর্শ যদি আপনারা মনে করেন, আমরা আছি এবং সর্বতোভাবে সাহায্য করব। এই কথা বলে আপনাদের সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি।
নিউজটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ফেসবুক পেজটি লাইক, শেয়ার এবং কমেন্টস করে আমাদের সাথেই থাকুন। আর আপনাদের বন্ধুদেরকেও আমাদের এই ফেসবুক পেজটি লাইক করতে উৎসাহিত করুন।